হ্যালো বন্ধুরা, রাজ্যের বিভিন্ন জেলার তরফ থেকে ভ্যাকান্সি প্রকাশিত হয়েছে। অর্ডারলি পোস্ট বলতে পারো। অর্ডারলি বলতে আমি এখানে মেনশন করতে চাই যেরকম গ্রুপ সি হতে পারে, group D, data entry operator বা ক্লার্কশিপ পোস্টের বিভিন্ন রকম ভ্যাকান্সি রাজ্যের বিভিন্ন জেলার তরফ থেকে প্রকাশিত হয়েছে। এক এক করে বিভিন্ন জেলার ভ্যাকান্সিগুলি দেখে নেব। বেশ কয়েকটি ভ্যাকান্সি, ভালো পরিমাণে ভ্যাকান্সি কিন্তু আছে। তো বন্ধুরা দেখো, প্রথম যে ভ্যাকান্সি সেটি হচ্ছে উত্তর দিনাজপুরের তরফ থেকে এসেছে। তো এখানে ইম্পর্ট্যান্ট পয়েন্টগুলো আমরা আলোচনা করে নেব। সেটি হলো উত্তর দিনাজপুরের রেসিডেন্সিয়াল হতে হবে, এমনটি মেনশন করে দেওয়া রয়েছে। যেটি উত্তর দিনাজপুরে যে ভ্যাকান্সিটি প্রকাশিত হয়েছে, এখানে মোট বারোটি ভ্যাকান্সি প্রকাশিত হয়েছে ডেটা এন্ট্রি অপারেটর পদের জন্য। প্রত্যেক মাসে ষোলো হাজার টাকা করে স্যালারি দেওয়া হবে। কোয়ালিফিকেশন বলে দেওয়া রয়েছে গ্র্যাজুয়েশন এবং সঙ্গে কম্পিউটার অ্যাপ্লিকেশনের সার্টিফিকেট থাকলেই হবে, যেখানে বিশেষত ইন্টারনেট এবং এমএস অফিসের নলেজের কথা আলাদা করে মেনশন করে দেওয়া রয়েছে। আবেদনকারীদের বয়স ম্যাক্সিমাম পঁয়তাল্লিশ বছর হতে হবে। যারা ইচ্ছুক আবেদন করার জন্য তারা Uttar Dinajpur recruitments dot D C P U U D dot ইনে গিয়ে আবেদন করতে পারো। এছাড়া আমাদের ওয়েবসাইটে গিয়ে তোমরা সরাসরি আবেদন করতে পারবে। সেখানে আলাদা আলাদা করে সুন্দর করে গুছিয়ে লিঙ্কগুলি প্রোভাইড করে দেওয়া রয়েছে। বাইশে অক্টোবর লাস্ট ডেট আবেদন করার। তো এখানে মোড অফ সিলেকশনের কথা মেনশন করে দেওয়া রয়েছে। সেক্ষেত্রে রিটেন টেস্ট হবে, তারপরে কম্পিউটার প্র্যাকটিক্যাল টেস্ট হবে এবং লাস্টে পার্সোনালিটি টেস্ট হবে। এছাড়া আলাদা করে সিলেবাস এবং সমস্ত ডিটেলস দেওয়ার আছে। আমরা এক এক করে যদি আলোচনা করি ভিডিওটা অনেকটা লেন্থি হয়ে যাবে। আমাদের ওয়েবসাইটে সম্পূর্ণ ডিটেলস খুব সহজভাবে আমরা লিখে দিয়েছি, তোমরা চাইলে আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারো। তারপরের ভ্যাকান্সি দেখো, কালিম্পংয়ের তরফ থেকে এসছে। তো এখানেও ডেটা এন্ট্রি পদের জন্য ভ্যাকান্সি দেখা যাচ্ছে। এক্ষেত্রে একটি ভ্যাকান্সি রয়েছে। স্যালারি একই রকমভাবে ষোলো হাজার টাকা পার মান্থ। এক্ষেত্রে পোস্টিংয়ের কথা মেনশন করে দেওয়া রয়েছে, সেটি ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট কালিম্পংয়ে তাদের পোস্টিং হবে। কোয়ালিফিকেশন একই রকমভাবে গ্র্যাজুয়েশন এবং কম্পিউটার অ্যাপ্লিকেশনের সার্টিফিকেট থাকলে আবেদন করতে পারবে। এছাড়া টাইপিং স্পিডের কথা মেনশন করে দেওয়া রয়েছে, তিরিশটি ওয়ার্ড পার মিনিট তোমাদের টাইপিং স্পিড থাকতে হবে। তিরিশ তারিখের আগে তোমাদের official website Kalimpong district dot gov dot ইনে গিয়ে আবেদন করতে হবে। যাবতীয় ডকুমেন্টস সাবমিট করতে হবে আবেদনের সময়, সেগুলি নিচে মেনশন করে দেওয়া রয়েছে। তোমরা চাইলে ভিডিওটি পজ করে দেখতে পারো। তারপরের ভ্যাকান্সিতে আমরা চলে যাই। পরের ভ্যাকান্সিটি দেখো জলপাইগুড়ির তরফ থেকে এসেছে। তো এখানে অ্যাকাউন্টেন্ট পদে একটি ভ্যাকান্সি রয়েছে। সেক্ষেত্রে শুধুমাত্র এসটি ক্যান্ডিডেটরাই আবেদন করতে পারবে। পঁয়তাল্লিশ বছর ম্যাক্সিমাম বয়স বলে দেওয়া রয়েছে। কোয়ালিফিকেশন এক্ষেত্রে কমার্স গ্র্যাজুয়েটের কথা মেনশন করে দেওয়া রয়েছে উইথ অনার্স। এছাড়া কম্পিউটারের নলেজ একই রকমভাবে চাওয়া হয়েছে। এক্সপিরিয়েন্সের কথা এখানে কিন্তু চাওয়া হয়েছে, তিন বছরের এক্সপিরিয়েন্স তোমাদের থাকতে হবে যারা এই জলপাইগুড়িতে আবেদন করতে চাইছো, এবং অবশ্যই জলপাইগুড়ির রেসিডেন্সিয়াল হতে হবে। এখানে পনেরো হাজার টাকা পার মান্থ স্যালারি দেওয়া হবে। এছাড়া মোড অফ রিক্রুটমেন্ট এই সমস্ত বিষয় এখানে উল্লেখ করে দেওয়া রয়েছে আমাদের ওয়েবসাইটে। তোমরা এই ডিটেলসে বাংলাতে গুছিয়ে তথ্যগুলি পেয়ে যাবে, একবার ভিজিট করে তোমরা চেক আউট করতে পারো। আবেদন করার লাস্ট ডেট চারই অক্টোবর বিকেল সাড়ে পাঁচটার মধ্যে বাই পোস্টে তোমাদের পাঠাতে হবে। অফিসের অ্যাড্রেসে, নিচে সেই অফিসের অ্যাড্রেস দিয়ে দেওয়া রয়েছে, তোমরা চাইলে স্ক্রিনশট দিয়ে নিতে পারো। তো তারপরে ভ্যাকান্সি জলপাইগুড়ির তরফ থেকে, এখানে ডেটা ম্যানেজার পদে ভ্যাকান্সি দেখা যাচ্ছে দুটি, একটি বানরহাট ব্লকের জন্য আর একটি মাল ব্লকের জন্য। ম্যাক্সিমাম বয়সের ক্ষেত্রে সাঁইত্রিশ বছর বলে দেওয়া রয়েছে। একই রকমভাবে গ্র্যাজুয়েশন এবং কম্পিউটার অ্যাপ্লিকেশনের কথা মেনশন করে দেওয়া রয়েছে এবং এক বছর এক্সপিরিয়েন্স থাকলে ভালো, not mandatory. এক্ষেত্রে স্যালারি এগারো হাজার টাকা পার মান্থ দেওয়া হবে এবং আবেদনের লাস্ট ডেট চারই অক্টোবর বিকেল সাড়ে পাঁচটা পর্যন্ত। তারপরে ভ্যাকান্সি শিলিগুড়ির তরফ থেকে। তো এখানেও অ্যাকাউন্টেন্ট এবং ডেটা এন্ট্রি পদে ভ্যাকান্সি দেখা যাচ্ছে। অ্যাকাউন্টেন্টের ক্ষেত্রে একটি ভ্যাকান্সি এবং ডেটা এন্ট্রি অপারেটর পদে তিনটি ভ্যাকান্সি আছে। একটি ভ্যাকান্সি জেনারেল ক্যান্ডিডেটদের জন্য, একটি এসসি ক্যান্ডিডেটদের জন্য এবং আরেকটি ভ্যাকান্সি ইডব্লিউএস ক্যান্ডিডেটদের জন্য। কোয়ালিফিকেশান একই রকমভাবে ডেটা এন্ট্রি অপারেটরের ক্ষেত্রে গ্র্যাজুয়েশন এবং কম্পিউটারের নলেজ, অ্যাকাউন্টেন্টের ক্ষেত্রে কমার্স গ্র্যাজুয়েট এবং কম্পিউটারের নলেজ। অ্যাকাউন্টেন্ট পদের জন্য পনেরো হাজার টাকা পার মান্থ স্যালারি দেওয়া হবে। ডেটা এন্ট্রি পদের জন্য এগারো হাজার টাকা পার মান্থ স্যালারি দেওয়া হবে। আবেদনের লাস্ট ডেট তিরিশে সেপ্টেম্বর। এবং আজকে লাস্ট ভ্যাকান্সি যেটি, সেটিও শিলিগুড়ির তরফ থেকে। তো এখানে ট্রেনিং রিসোর্স পার্সনের একটি ভ্যাকান্সি দেখা যাচ্ছে। এক্ষেত্রে গ্র্যাজুয়েশন এবং কম্পিউটার নলেজ থাকলেই আবেদন করতে পারবে একই রকমভাবে। এছাড়া communication skill, physically mentally fit এই সমস্ত বিষয়ে একটু জোর দেওয়া হবে। বত্রিশ বছর মিনিমাম বয়সের কথা বলে দেওয়া রয়েছে, ম্যাক্সিমাম বয়সের কথা এখানে মেনশন করে দেওয়া নেই। পার ডে নশো টাকা করে স্যালারি দেওয়া হবে। ছাব্বিশ দিন ম্যাক্সিমাম তোমরা এক মাসে, এক মাসে স্যালারি বলতে ছাব্বিশ দিন তোমরা ম্যাক্সিমাম স্যালারি পাবে। ছাব্বিশ ইন্টু নশো করে যত হচ্ছে স্যালারি, তোমরা সেই স্যালারিটি কিন্তু পাবে। অর্থাৎ তেইশ হাজার চারশো টাকা পর্যন্ত স্যালারি ম্যাক্সিমাম তোমরা পার মান্থ এখান থেকে পেতে পারো। এছাড়া আরও ডিটেলস জানতে তোমরা অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করতে পারো, এছাড়া আমাদের ওয়েবসাইটও ভিজিট করতে পারো। থার্ড অক্টোবর সকাল এগারোটায় ইন্টারভিউ আছে, ওয়াক ইন ইন্টারভিউ। তোমরা সরাসরি ওয়াক ইন ইন্টারভিউতে পার্টিসিপেট করতে পারো। আলাদাভাবে আবেদনের কোনো কথা এখানে কিন্তু মেনশন করা নেই। তো বন্ধুরা, এই ছিল কয়েকটি ভ্যাকান্সি যেগুলি গ্রুপ সি, গ্রুপ ডি পোস্টের জন্য প্রকাশিত হয়েছে। এছাড়া অর্ডারলি পোস্টের জন্য ভ্যাকান্সি আমরা দেখতে পেলাম। ভিডিওটি থেকে তোমরা যদি একটু উপকৃত হয়ে থাকো তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। আমরা এই ধরনের চাকরির ছোটো বড় বিভিন্ন রকম ইনফরমেশন দিতে থাকি, যেগুলি সাধারণত আমি জানতে পারি, তোমাদের সঙ্গে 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 প্রোভাইড করে দিই। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য টেক কেয়ার, টাটা।